প্রকৃতির খুব কাছাকাছি যেতে হলে প্যারিস থেকে একটু দূরে যেতে হবে, খুব বেশি দূরে না, এই 15-20 মিনিট দূরে, বড়জোর 1 ঘন্টা। সুন্দর না? বহুদিন পর আরিয়ার এতে করে যাচ্ছি কোথায়, সাথেই থাকতে হবে। এই শহরের আরো কিছু দিক দেখাই, এই যে দেখেন মানুষ ফ্লোরে ঘুমিয়ে আছে, থাকার জায়গা নেই, কি করবে? এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আরিয়ার সবসময় একটা যায় একটা আসে, একটা যায় একটা আসে, 3 মিনিটের ডিস্টেন্সে আসলে আসা যাওয়া আরিয়ার। অবশেষে ট্রেনের এক কোনায় চুপ করে বসেই রইলাম, বেশিক্ষণ লাগবে না আর। এই হচ্ছে আমি যে জায়গাটাতে ছিলাম। নিউলি প্রেজেন্স আমার এত ভালো লাগে কেন? আমি প্রথম যে বাড়ি কেনার জন্য বাড়ি দেখেছি নিউলি প্রেজেন্সে, আমি চাচ্ছি এই এরিয়াতে একটা বাড়ি কেনার জন্য ইনশাল্লাহ। এবছর তো শেষ, নেক্সট ইয়ারে একটা প্রসিডিউর অপেক্ষা করছি, ওটা শেষ হলে ইনশাল্লাহ বাড়ি কেনার প্রজেক্টটাও পূরণ হয়ে যাবে, দোয়া করবেন। এখানকার বাড়িগুলো বেশ সুন্দর, একদম ছবির মতো, বেশ সুন্দর বাড়িঘর। এই জন্যই হচ্ছে বাড়িগুলো কেনা। ছোট ছোট পাবিওগুলা দেখতে বেশ কিউট, আর প্রকৃতির খুব কাছাকাছি তো, ওই জন্য আরো ভালো লাগে। ছোট একটা জায়গা হতে পারে নিউলি প্রেজেন্স, কিন্তু পছন্দের। নিউলি প্রেজেন্সের সবচেয়ে ভালো লাগে জিনিসটা দেখেন, বুক স্টল। আপনি চাইলে এখান থেকে বই নিতে পারবেন, বই নিয়ে হচ্ছে আপনি পড়ে আবার এখানে ফেরত দিতে পারবেন। বিদায় নিউলি প্রেজেন্স, আবার দেখা হবে হয়তো বা নেক্সট মান্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।